যে হাতে দেখছেন একটা গাছ, স্বর্ণের গাছ এটা। এটা স্বর্ণের গাছ।
স্বর্ণের গাছ না?
এটা দেখাও, এটা কি গাছ দেখেন তো, অনেকে চেনেন, অনেকে এটা চেনেন না। স্বর্ণের গাছে যে প্রচুর বৃষ্টি, এর মধ্যেই লাগাইতেছে, তাহলে বোঝেন এই গাছের কত গুরুত্ব। এটা হচ্ছে এলাচ গাছ। এই গাছটা লাগাবো ইনশাল্লাহ, যদি গাছ থেকে ফল হয় আমরা ধনী হয়ে যাব। আর এই যে ইট কিনে রাখছি এই এলাচ বিক্রি করে বাড়ি করব, ঠিক আছে?
ধনী হয়ে যাব না বাড়ি করার জন্য, এই এলাচ বেচে বাড়ি করব।
এই যে লাগাচ্ছি।
এই যে আমাদের দোতলা ঘরের পিছনে যে ঘরে আমরা খাওয়া দাওয়া করি, এই যে চাল কুমড়া গাছ হইছে, তারপরে যে পুঁই শাক গাছ হইছে, আর এই যে কিছু ডাঁটাও লাগাইছি, এই যে সাথে মরিচ গাছও আছে না? আর কি আছে? এই যে তুলসী গাছ। যাব কিভাবে?
ওই পাশ দিয়ে আসো,
এটুক জায়গা দেখে কেমনে যাব? প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির জন্য বাইর হওয়ার কায়দা নাই। কালকে রাত্রে এলাচ গাছটা নিয়ে আইছে, এখন এই বৃষ্টির ভিতরে লাগানো ছাড়া কোনো উপায় নাই, কারণ গাছটা না লাগাইলে নষ্ট হয়ে যাবে।
এই জায়গা দিই না। এটা কি গাছ?
লাগালাম। এটা হচ্ছে কাঠগোলাপ গাছ।
ফুল গাছ।
হ্যাঁ, কাঠগোলাপ। এটা কি অরিজিনাল নিম গাছ নাকি একটু গালে দিয়ে দেখো তো।
নিম গাছ আবার অরিজিনাল বলতে
না, একটা নিম গাছ পাতা আছে তিতা না। কি তিতা? তিতা নাই, কইলাম না।
নিম গাছ এরকম হয়?
হ্যাঁ, নিম গাছ এরকম হয়, এটা অরিজিনাল নিম গাছ না।
আরে ভাই, জীবনে প্রথম শুনলাম।
আর এই যে এই তুলসী গাছটা না, এই তুলসী গাছটা আমি ঢাকা থেকে নিয়ে আইছিলাম। ঢাকা থেকে টবে লাগাইছিলাম আমার বারান্দায়, সেই গাছটা নিয়ে এসে লাগাইছিলাম। প্রায় 5 বছর হয়ে গেছে, এখনো গাছটা বাইচে আছে। গাছটা অনেক বড় হয়, আমার শ্বশুর মাঝখান থেকে কাটে দেয়, আবার হয়। ভিজে গেলা তো বৃষ্টিতে।
সমস্যা নাই, বড় গর্ত করা লাগবে জানো, গর্ত বড় করা লাগবে যাতে গাছের শিকড়ে কোনো চাপ না লাগে।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, ভিজে গেলা।
বিসমিল্লাহ। এলাচ কালকে বাজার টানছি 4000 টাকা কেজি।
এলাচের অনেক দাম, এত দাম কে?
রেয়ার তো পাওয়া যায় না, হয় না সব জায়গায়,
গাছ লাগাইলেই তো হয়।
এর জন্য লাগালাম। এখন আর এলাচ আমরা কিনবো না, ঠিক আছে? এক বছর পর।
দেখা যাক ইনশাল্লাহ। এই যে চাল কুমড়া গাছও লাগাইছি, চাল কুমড়া ধরছে নাকি দেখা লাগবে। বেচারা এলাচ গাছ লাগানোর জন্য, শুধুমাত্র এলাচ গাছ লাগানোর জন্য বৃষ্টির পানিতে ভিজলো।
এলাচ গাছ না তো, স্বর্ণের গাছ, স্বর্ণের গাছ।
স্বর্ণের গাছ, স্বর্ণ বেচে তাহলে বাড়ি হবে ইনশাল্লাহ না?
এই যে স্কিন আছে।
এই যে অনেকগুলা ইট কিনে রাখছি, টাকার অভাবে বাড়ি করতে পারতেছি না। ওই যে ওইখানে কয়টা, ওই যে ওইখানে কয়টা। একটা ভাইয়া কমেন্টস করছে আজকে যে আপনার শ্বশুরকে দেখান না কেন। এই যে আমার শ্বশুর আজকে বৃষ্টির কারণে অফিসে যাইতে পারে নাই, দেখেন।